একটা টুইটে বৃহস্পতিবার ভারত জুড়ে আলোড়ন তৈরি করে Pakistan cricket board. Champions trophy আয়োজনই যখন অনিশ্চিত, তখন দেশটা ট্রফি ট্যুরের সূচিতে নাম রেখেছে কাশ্মীরের মতো আলোচিত শহরকে। স্কারদুতে শুরু হয়ে মুজাফফরাবাদ আর হুনজাতে নিয়ে যাওয়ার কথা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে এই ট্রফি ট্যুরে বাধা ভারতের। পিসিবির আনুষ্ঠানিক ঘোষণার পরেই আইসিসির কাছে অভিযোগ করে জয়শার BCCI, আর তা আমলেও নিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। ট্রফি ট্যুর শুরুর কয়েক ঘন্টা আগে বাতিল করে দেয়া হলো পিসিবির পরিকল্পনা। শুক্রবার এমন খবর এসেছে ভারতীয় গণমাধ্যমগুলোতে, যদিও আইসিসির পক্ষ থেকে এ ব্যাপারে পাওয়া যায়নি আনুষ্ঠানিক কোনো বক্তব্য। নাম প্রকাশ না করলেও সূত্র হিসেবে উল্লেখ করা হয়েছে এক BCCI কর্মকর্তাকে। আর এসব খবরের দাবি, আইসিসির অনুমতি না নিয়েই ট্রফি ট্যুরের ভেন্যু ঘোষণা করে পাকিস্তান।
কাশ্মীরের পিসিবি ট্রফি ট্যুরের ঘোষণা দেওয়া ওই টুইটের বিরোধিতা করার পাশাপাশি সমালোচনা ও নিন্দা জানিয়েছে জয় শাহ। তাছাড়া পাকিস্তান ট্রফি ট্যুরের ঘোষণা দেওয়ার কেউ না, বরং এটা আইসিসির পক্ষ থেকেই আসতে হবে।
ভারতের দাবি, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে রাজনৈতিক খেলায় মেতেছে পাকিস্তান। পিসিবি চেয়ারম্যান ও দেশটার স্বরাষ্ট্রমন্ত্রী মহসেন নাকভি পাকিস্তান অধিকৃত কাশ্মীরে পরিস্থিতি উত্তপ্ত করতেই নিচ্ছেন এমন সব সিদ্ধান্ত। ১৬ থেকে ২৪ নভেম্বর পর্যন্ত পাকিস্তানের বিভিন্ন জায়গায় চ্যাম্পিয়ন্স ট্রফি প্রদর্শনীর পরিকল্পনা করেছিল পিসিবি। কাশ্মীরের তিন শহর বাদে যে তালিকায় নাম ছিল আরও বেশ কিছু দর্শনীয় স্থানের। এরই মধ্যে ইসলামাবাদে পৌঁছে গেছে ট্রফি। আইসিসির শেষ মুহূর্তের দেয়া নির্দেশের পর এখন এই আয়োজনও অনিশ্চিত। চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে না অনুষ্ঠিত হলে আর্থিকভাবেও বড় ধাক্কা খাবে পাকিস্তান। এরই মধ্যে এই টুর্নামেন্ট আয়োজনে বিভিন্ন স্টেডিয়াম সংস্কারে পিসিবির ব্যয় ৫৫০ কোটি রুপিরও বেশি। যদিও আয়োজক সত্য হারালে আইসিসি ইভেন্ট বয়কটের সিদ্ধান্তে অটল পাকিস্তান। সব মিলিয়ে ১৯৯৬ সালের পর একটা আইসিসি ইভেন্ট আয়োজনে দেশটার অপেক্ষা বাড়ছে আরও। সাব্বির মিথুন, সময় সংবাদ।